আমি ভাত পোলাও খাই না, খাই শুধু কাবাব। তোদের মতো চুরেদের আমি হইলাম বাপ।
মিশনের কথা মনে নেই তোদের?
ভাই, আমি না এগুলো দুই মাস আগে খাইয়ে দিছি।
এই তোদের তো খুঁজেই পাওয়া যায় না, তোরা কই থাকস? কালকে তারাবির আট টাকার নামাজ পড়ে একটা ঘন্টা খুঁজেছি, তোরা কই গেছিলি? মিশনের কথা মনে নেই তোদের? উত্তরপাড়া যে ডাব চুরি করবে যামু, এটা তোদেরকে বলছি না? আবার পূর্বপাড়া মফিজের বাড়িতে দুইটা গাছের ডাব হারাইছে, এই ডাব গুলো কে পারছে এটা আমার ভাগ দে।
ভাই, আমি না এগুলো দুই মাস আগে খাইয়ে দিছি।
এ কয়দিন আগে না ডাব চুরি করে যে মিজান ভাইয়ের সাথে মার খালি।
এ তো পাকনা হওয়া যাবো না, ডাব চুরি করা আমাদের যে ব্যবসা এটা তোরা জানোস না? ওই যে ডাব যে চুরি করে আনছস, ডাবের ভাগ দিয়ে যা, নাহলে তোমার পিঠা আমু ধরি আমি।
এই কারণেই তোর সাথে চুরি করে যাই না। ডাব চুরি করে যাই ঈদের মার্কেট করছিস, টিয়া আছে আমাকে ভাগ দে। ভাই আমি কেলে আমি আমি এলে জান না, আমি কেলে অস্থির না।
ভাই, মার্কেট করা যায় তো টিয়া সব নষ্ট করে ফেলাইছি, কি করুম ভাই, টিয়া পয়সা তো কিছুই নাই।
এবারের জন্য মাফ করে দিলাম, ঈদের দোহাই দিয়েছিস না, তার জন্যই মাফ করলাম। ওই যে ওর কাছ থেকে শিখিস কিভাবে চুরি করা লাগে।
আমি ভাত পোলাও খাই না, খাই শুধু কাবাব। তোদের মতো চুরেদের আমি হইলাম বাপ।